কাজগুলো যত দ্রুত করার চেষ্টা করছি কিন্তু কোনোভাবে এগোতে পারছি না। মনে হচ্ছে একটা কাজে হাত দিয়ে হাজারটা কাজের দেখা পেয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠেই পরিষ্কার পরিচ্ছন্ন কাজে লেগে গেলাম। রাতের বেলা বলতে আর কি সেহরি যখন খেয়েছিলাম তখনই আর কি সোফার কভারগুলো সব আমি গরম পানি করে তারপর আর কি ভিজিয়ে রেখেছিলাম। তো যেগুলো ভিজানো হয়েছে তার সাথে চাদরটাও ভিজানো হয়েছিল। তো 6টা বাজে আজকে কিন্তু আমি ঘুম থেকে উঠে গিয়েছি। উঠে আগে চাদরটা দিয়ে কিছু টাইম শুয়েছিলাম। তো চাদরটা যখন ধোয়া হয়ে গিয়েছে তো এরপর একেবারে ঘুম থেকে উঠে গিয়েছি। ভাবলাম যে এখন আর ঘুমিয়ে লাভ নেই, কারণ ঘরের কাজগুলো এমন একটা অবস্থা হয়েছে যেন একটা কাজে হাত দিয়ে হাজারটা কাজের দেখা মিলে গিয়েছে। তো একটা করি আরেকটা কাজ বের হয়ে আসছে। তো আমার তো এমনিতে একটা অভ্যাস আছে যে সব কিছু ঈদের সময় পরিষ্কার পরিচ্ছন্ন না করলে আমার কাছে ভালো লাগে না। তো যে কাপড় চোপড়গুলো আর কি ধোয়া ছিল সেগুলো আমি বারান্দা থেকে তুলে নিলাম। আর এই সকাল সকালে কিন্তু আমার এই বারান্দা দিয়ে প্রচুর পরিমাণে রোদ চলে আসে। তো এখন আর চাদরটা নিয়ে ছাদে গেলাম না, তো ভাবছি সোফার কভারগুলো আমি ছাদে দিয়ে দিব। আর দুই একটা পরার কাপড় চোপড় ছিল সেগুলো আমি চাদরের সাথে আর কি ধুয়ে ফেলেছি। তো এগুলো এখন আমি বারান্দাতে দিয়ে দিচ্ছি। তো কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ঈদের ছুটিতে অনেক আপুরা দেখলাম গ্রামের বাড়িতে ঈদ করতে চলে গিয়েছেন। আসলে দেখতে পেয়ে না সত্যি খুব ভালো লাগা কাজ করছিল। তবে ঈদ তো দেখা যায় বছরে একবারই আসে, খুব আনন্দ সহকারে সবাই যে যার মতো বাবা মায়ের সাথে, ভাই বোন, শ্বশুর শাশুড়ি সবার সাথে ঈদের আনন্দ করার জন্য যে যার গন্তব্যে কিন্তু অলরেডি পৌঁছে গিয়েছে। তো এখনও বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি যে বাস ভর্তি, এখনও লোকজন তাদের আর কি গন্তব্যে পৌঁছানোর জন্য একদম বাস রিজার্ভ করে করে তারপরে আর কি রওনা দিচ্ছে। আমাদের এই সাইডটা মোটামুটি এখন অনেকটা ফাঁকা হয়ে গিয়েছে, তেমন এখন আর হই হাল্লা নেই। কারণ দেখা যায় ধাপে ধাপে ছুটিগুলো হয়েছে গার্মেন্টসের, আর মানুষগুলো ওইভাবেই তাদের বাড়িতে গিয়েছে। তো আমি কিন্তু গতকালকে কি করেছিলাম, সোফার উপরের যে আলগা যে কভারগুলো আর কি দেয়া থাকে তো সেগুলো আমি ধুয়ে দিয়েছিলাম। তো ওগুলো রাতের বেলায় আমি আর কি বারান্দার মধ্যে দিয়ে রেখেছিলাম, শুকিয়ে যেত গেল। তো ভাবলাম যে এগুলো আগে গুছিয়ে ফেলি। আর রাতে খাবারের পর আর কি কিছু তরকারি ভাত ছিল, তো ভাতটা ফ্রিজে না রাখলে দেখা যায় ভাতটা নষ্ট হয়ে যাবে, যার কারণে এখন ফ্রিজে তরকারি আর ভাত একদম হাঁড়ি সহকারে আমি রেখে দিচ্ছি। কারণ আবার যদি তরকারিটা একটা বাটিতে বেড়ে রেখে দেয় আবারও কোনো না কোনো একটা আর কি পাতিলাতে করে তারপরে আমাকে আর কি তরকারিটা গরম করতে হবে, তাই আর কি একবারে পাতিলা ধরেই ফ্রিজে রেখে দিলাম। এ পাশ থেকে আজকে আমি পর্দাগুলো খুলে নিচ্ছি। তো পর্দাগুলো আমি ভিজিয়ে দিব। এখন কিন্তু বাসায় প্রচুর পরিমাণে গ্যাসের কোনো সমস্যা নেই। তো দেখা যায় চুলায় গরম পানি দিয়ে কুসুম কুসুম গরম পানি এক সাইড থেকে করব, আরেক পাশ থেকে আমি এই পর্দাগুলো সব ভিজিয়ে দিব। কিছু কুসুম গরম পানি দিয়ে পর্দাগুলো ভিজালে দেখা যায় পরিষ্কার করতে কিন্তু একটু সুবিধা হবে। আসলে কাজগুলো আরও কয়েকদিন আগেই ধরা উচিত ছিল, তবে কাজগুলো এত দেরিতে ধরেছি, কাজগুলো কোনোভাবেই আমি শেষ করতে পারছি না। আমার তো মনে হয় চাঁদ রাতের দিনও আমি মনে হয় অবসর সময় কাটাতে পারবো না। এগুলো ধোয়াধুয়ি করতে করতে আবার দেখা যায় যে বাজার সদাই আসে, সেগুলো চলে আসবে, সেগুলো গুছাতে গুছাতেও মনে হয় চাঁদ রাতের দিনটা আমাকে এই প্যারার মধ্যেই পার করতে হবে। তো জবার আব্বুর সাথে আমি একটু রাগ করছিলাম যে তুমি বাজারগুলো একটু এনে দিলে আমি রাতের বেলায় সে বাজারগুলো কিন্তু একটু গুছিয়ে নিতে পারি। তো সে বলতেছিল যে এখন ঈদের আরও 2-3 দিন বাকি আছে, তবে জানি না রোজা 30টা হবে না 29টা হবে। তা আমি তো বলতেছি 30টা রোজাই পূর্ণ হোক। তো যাই হোক, সে বলতেছে ঈদের এখন আরও 2 দিন বাকি আছে, তুমি এত প্যারা নিও না, আমি ধীরে সুস্থে সব পরে করে দিব। তো এদিক থেকে আমি যে গরম পানি করে নিয়েছি, এখন পর্দাগুলো আমি ভিজিয়ে দিব। তা আমি কিন্তু কুসুম কুসুম গরম পানি দিয়ে সবসময় পর্দাগুলো ভিজিয়ে রাখি, এতে করে দেখা যায় কি ময়লাটা খুব তাড়াতাড়ি করে কেটে যায়। সংসারের কাজ কোনোদিনও আমাদের নারীদের শেষ হবার নয়, কাজ একটার পর একটা যতই করি ততই বের হতে থাকে। তো যদি চাইতাম যে কোনো কাজই করব না, তাহলে সব কাজ এলোমেলো করে এভাবে কিন্তু থাকতে পারতাম। তবে আমার কেন যেন ভালোই লাগছে না যে ঈদ উপলক্ষে যদি বাসাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন মনের মতো না করি তাহলে কেমন দেখায়। তো আমি এই পাশ থেকে আজকে ডাইনিং রুম, কিচেন, তারপরে আমার পাশে যে বেডরুমটা আছে, আমি তিনটা একসাথে আর কি ক্লিন করব। কারণ যদিও আমার উপরে একটু ধকল বেশি পড়ে যাচ্ছে, তবে প্রত্যেকটা কাজ যদি আমি নিখুঁতভাবে করতে না পারি আমার কাছে আর কি স্বস্তি লাগবে না, আমার কাছে নিজের কাছে কেমন যেন লাগবে। তো যার কারণে ভাবছি যে একটু প্রেশার পড়লেও এই কাজগুলো আমি করে ফেলবো। আর এই 2 দিন আমি মাকে বলেছিলাম যে আমি যেহেতু ঘরের কাজ করছি, ইফতারিটা তুমি একটু বেশি করে বানাবে, সেখান থেকে আমরা সবাই ইফতারিটা করে নিব। তো এই দিক থেকে আমি এই যে তাড়াতাড়ি করে ডাইনিং রুমটা ছেড়ে পরিষ্কার করে নিচ্ছি। ফ্যানটাও ক্লিন করতে হবে, তবে আজকে আর ফ্যান ক্লিন করার মতো হয়তো বা সময় হাতে পাবো না। আর এদিক থেকে যে ফুলগুলো ছিল তো এগুলো আমি নামিয়ে নিচ্ছি, এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে দিব।
ডাইনিং রুমটা হালকা পাতলাই ময়লা হয়েছিল, তবে বেডরুম আর দেখা যায় কিচেন, এই দুইটা জিনিসই কিন্তু আমার বেশি ময়লা হয়েছে। তো এগুলো আমি দেখা যায় তারপর হালকা পরিমাণে একটু ঝেড়ে নিলাম। ঈদ উপলক্ষে মোটামুটি যাই করি না কেন নিজে একদম সিম্পলভাবে সাজবো, তারপরও নিজের ঘরটাকে যে সিম্পলভাবে সাজাবো না তা তো না। আসলে এবার ঈদে কিন্তু আমার আহামরি তেমন কোনো কেনাকাটা বা কোথাও যাওয়া কোনো কিছু আমার হয়নি। তবে সেটার জন্য আমি মন খারাপ করছি না, তবে আল্লাহ পাক হয়তো বা আমার ভাগ্যে রাখিনি তাই আর কি হয়নি। তবে আমি একটু যদি জবার আব্বুর সাথে একটু জোরাজুরি করতাম হয়তো বা আমি বাইরে গিয়ে মার্কেট করতে পারতাম বা এটা সেটা কিনতে পারতাম। তবে মন মানসিকতা সত্যি কথা বলতে আমার মনটা এমনিতেই অনেক খারাপ আছে, তবে এই কাজের মধ্যে কিন্তু আমি আমার মনটাকে সবসময় ভালো রাখার চেষ্টা করি। কেন যেন এই কাজের মধ্যে ডুবে থাকলে আমি অনেক কিছু ভুলে থাকতে পারি, অনেক যন্ত্রণা, অনেক দুঃখ, অনেক কষ্ট এগুলো কিন্তু ভুলে থাকা যায়। যার কারণে কিন্তু এই কাজটাই আমার কাছে সবচাইতে বড় একটা আর কি কি বলবো আমার ভালো থাকার একটা কারণ বলতে পারি। তো আমি কিচেনটা পুরো ঝেড়ে এসেছি ঠিকই, তবে কিচেনের সব কিছু যত ধুলোবালি পড়েছে আমি হালকা করে উপর থেকে একটু ঝেড়ে নিয়েছি, সেগুলো অফ ক্যামেরাতে। তবে কিচেনের জিনিসগুলো আমি ধোয়াধুয়ি করব, সেগুলো হয়তো বা আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর ওয়াশিং মেশিনটা আমাকে এত উপকার করেছে, ওয়াশিং মেশিনটা না থাকলে আমি বিথি হয়তো এই ঈদে সব কাজকর্ম করে একদম বিছানায় শুয়ে পড়তাম। কারণ ইদানিং কিন্তু আমি হাতে কেচে ওইভাবে কোনো কাপড় চোপড় ধুতে পারি না, মাজায় প্রচণ্ড পরিমাণে পেন হয়, আর এই পেইনের কারণে কিন্তু ওইভাবে আমি বসে কোনো কাপড় কাচতে পারি না। তবে হয়তো বা এই যে বছরখানেক হয়ে গেল একদম আমি কিন্তু হাতে কাপড় চোপড় ধোয়া মোটামুটি বন্ধ করে দিয়েছি। শুধু রেগুলার যে কাপড় চোপড়গুলো থাকে সেগুলি কম বেশি ধুয়ে থাকি, আর বেশিরভাগ ভারী কাপড় চোপড়গুলো আমি ওয়াশিং মেশিনে দিয়ে ধুয়ে থাকি। তো মনে হয় যে বয়স যত হচ্ছে আর যেহেতু সিজারে দুইটা বাচ্চা, তো হয়তো বা যখন বয়স কম ছিল তখন হয়তো এই সমস্যাগুলো বুঝিনি, তবে আস্তে আস্তে যখন বয়সটা হচ্ছে তখন কিন্তু এই সমস্যাগুলো একটু ভালোই বোঝা যাচ্ছে। প্রচণ্ড পরিমাণে বসে কাপড় কাচাকাচি করলে কিন্তু মাজায় প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়। তবে আমি জানি না আজকে আমার আসলে কয়জন আপু আমার ভিডিওগুলো দেখবে, সে আপুদের উদ্দেশ্যে বলছি, আচ্ছা আপুরা আপনারা বলবেন তো আপনাদের যাদের সিজারে বাচ্চা কাচ্চা হয়েছে আপনাদেরও কি বসে কাছাকাছি করলে আর কি কাপড় ধোয়াধুয়ি করলে এই ধরনের সমস্যাগুলো হয় কি না। তো এই দিক থেকে আমি আলমিরার উপরে একটা আর কি বড় কাপড় বিছানো ছিল সেটা উঠিয়ে নিয়েছি। আর এই যে শোকেসের উপরের অবস্থাটা দেখতে পেয়েছেন কেমন নোংরা ছিল, এগুলো আমি খুব সুন্দর করে আজকে ঝেড়ে ফেললাম। আর বিছানা চাদরটা এই মুহূর্তে উঠাবো না, আজকের দিনটা বিছানাতেই এই চাদরটা বিছানো থাকবে, কারণ এই বিছানায় যেহেতু রাতের বেলা কেউই ঘুমায় না। তো এর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরাতে ফুল টুলগুলো ধুয়ে নিয়েছি। আর আমার যে ডাস্ট কি যে কাপড়গুলো থাকে, ময়লা কাপড়গুলো যে ঝুড়িটার মধ্যে থাকে, এটাও আমি খুব সুন্দর করে আজকে ক্লিন করে নিয়েছি। আর সোফার কভারগুলো শুকিয়ে গিয়েছে, এগুলো আমি ভাঁজ করে এই যে সোফার উপরেই রেখে দিয়েছি। ঘরের সব কাজকর্ম শেষ হবে, এরপর এগুলো আর কি আমি লাগাবো। আর ওই পাশ থেকে আমার ডাইনিং টেবিলের যা যা ছিল সে কাপড়গুলো উঠিয়ে রেখে দিয়েছি, ওগুলো আগামীকাল আর কি ধুয়ে দিব। তো মোটামুটি কিন্তু একদম ঘর দুয়ার ঝাড়া মোছা শেষ, ঘরটাও মুছে নিয়েছি। আর ডাইনিং টেবিলটা একেবারে খালি খালি লাগছে, তাই না? আজকে একদম কাপড় টাপড় কোনো কিছু বিছানো নেই। তো যাই হোক, এখন যেগুলো ধোয়া হয়ে গিয়েছে সে আর্টিফিশিয়াল ফুলগুলো আর কি এখন আবার জায়গা মতো আমি রেখে দিচ্ছি। ঈদ উপলক্ষে নতুনত্ব আমার বাসায় এবার কোনো কিছুই নেই, যা আছে সব পুরাতন জিনিস দিয়ে আবার আগের মতোই আমি সাজিয়ে নেব। শুধু মাঝখান থেকে ফুলগুলো একটু ময়লা হয়েছিল, সেগুলো আমি ধুয়ে আর কি একটু ক্লিন করে নিয়েছি। এই যা ফুলগুলো ধোয়ার পর না একদম চকচক করছিল। আর রাস্তাঘাটে যে অবস্থা, আর এত প্রচুর পরিমাণে আমাদের এই পাশটাতে ভিড়। যদিও চিন্তা করি যে সন্ধ্যার পর একটু বাইরে যাব, তবে চারপাশে যে ঘটনা শুনছি বা ফেসবুক ইউটিউবে দেখছি, এতে করে না বাইরে ওইভাবে যাওয়ার মতো কোনো মন মানসিকতা নেই। আসলে শান্তিভাবে যে কোথাও চলাফেরা করব, কেন যেন রাস্তায় বের হতেই এখন খুব ভয় লাগে। সবগুলো ফুল ধুয়ে আমি আবারও জায়গা মতো এক এক করে সব কিছু এই যে গুছিয়ে রেখে দিচ্ছি। এখন মোটামুটি নিজের কাছে অনেকটা স্বস্তি লাগছে। আসলে আমরা যারা পরিষ্কার পরিচ্ছন্নের কাজগুলো করি, আমার মনে হয় তারা এমনই যে ঘর দুয়ার পরিষ্কার থাকলে নিজের কাছেই মনে হয় অন্যরকম একটা শান্তি লাগা কাজ করে। তো আমি এই ফুলগুলো এই যে জায়গা মতো আবার রেখে দিলাম। রাতের বেলা রান্না বান্না তেমন একটা নেই বললেই চলে, কারণ যে তরকারিগুলো আছে ওটা দিয়ে আমাদের রাতের খাবার হয়ে যাবে। তাই আর আজকে রান্নাবান্না আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করলাম না। আর ইফতার আইটেমটা তো ওই যে মাই রেডি করে দিবে, তো মার ঘরেই আর কি খেয়ে নিব। আর্টিফিশিয়াল ফুলগুলো একেবারে নষ্ট হয়ে গিয়েছে, তবে সময় সুযোগ হলে ওইরকম পরিস্থিতি হলে তারপর আবার নতুন করে চিন্তা করছি কিছু ফুল কিনে নেব। তো সবগুলো জিনিস আবার জায়গা মতো একটু খুব সুন্দর করে আর কি সাজিয়ে গুছিয়ে নিলাম। আর এই পাশ থেকে জবার আব্বু আর কি দুপুরে ভাতটা খেয়ে নিয়েছে, তো ভাবলাম যে এই দুইটা প্লেট বাটি আবার রেখে লাভ কি, এগুলো আমি ধুয়ে ফেলি। তো এর মধ্যে কিন্তু আমি গোসলটা করে নিয়েছি। আর দেখলাম এদিক থেকে খুব সুন্দর করে আমার এই চুড়িটা শুকিয়ে গিয়েছে, তো ভাবলাম এটাও জায়গা মতো রেখে দেই। আর এর মধ্যেও কিন্তু মোটামুটি অনেক কাজ যেহেতু করেছি, অনেকটা সময় চলে গিয়েছে, খুব ক্লান্ত লাগছিল। এরপর একটু রেস্ট করেছি আর ক্যামেরাটাও বন্ধ ছিল। ইফতারের সময় মায়ের ঘরে চলে এসেছি, এখন আমরা সবাই ইফতার করব। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।